একটা ছেলে, গতকাল তারে বললাম যে আমার সাথে এশার নামাজের পর আমি হাঁটতে বেরোবো। এমন সময় একটা ছেলে আসছে আমাদের গ্রামের, নামাজ তো পড়তই না, কিন্তু গত 1-1.5 বছর আগে অসুস্থ হয়ে গেল। আমার কাছে আসলো আর বললাম যে নামাজ পড়িস। আমি কালকে তাকে ধরে কেঁদে দিছি। সে আমাকে বলতেছে, হুজুর 1 বছর আমি নামাজ পড়েছি, 1 বছরের মধ্যে মাত্র 2টা ওয়াক্ত নামাজ আমি মসজিদে জামাতের সাথে পড়তে পারি নাই। আমি নিজেকে প্রশ্ন করছি, আমি তো পারি নাই। যে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়তো না, যে একটা নেশার মধ্যে থাকতো, ওই ছেলেটা যখন নামাজের মধ্যে ঢুকে গেছে, নামাজ তাকে এমন পরিবর্তন করে দিয়েছে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি। নামাজ যদি অন্তর দিয়ে কেউ পড়ে, দুনিয়াতে থেকেই তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ফ্লেভার দিয়ে দিবেন তার নাকের মধ্যে। এই ছেলেটা যখন কথা বলে, হুজুর আমি আমার বউকে বলে দিয়েছি, পরিবারকে বলে দিয়েছি, নামাজ পড়বো না, তোমার রান্নাও খাবো না।